কি বস, ভালো তো? শুনলাম আপনি নাকি একটা মেয়ের প্রেমে হাবুডুবু খাচ্ছেন, তো তাকে নিজের মনের কথা জানালেন কি? মনের কথা বাদ দিন, তার সঙ্গে কথা বলা শুরু করলেন কি? পারেননি, তাই তো? ভাবছেন কিভাবে কথা বলবো, এমন কি কথা বলবো যাতে এক ঢিলে দুই পাখি নিশানা করা যায়, এমন কি মেসেজ করব যে মেসেজ পাওয়ার সঙ্গে সঙ্গে আমি যে আমার মনটাকে তার মন পাড়ায় হারিয়ে এসেছি সেটা বোঝানো যায়। কি বস, এরকমই কিছু কোয়েশ্চেনই তো আপনার মনে ঘুরপাক খাচ্ছে, তাই না? Don't worry guys, আভি হাম জিন্দা হ্যায়। আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমনই কিছু মেসেজ শিখিয়ে দিচ্ছি যেগুলো আপনারা এস এম এসে বলুন আর মেসেঞ্জারে কিংবা সরাসরি সামনে গিয়ে, মেয়ে যদি আপনার প্রতি ইমপ্রেস না হয়েছে তো এসে আমাকে কি আর করবেন, আমাকে কিছুই করতে পারবেন না। জাস্ট কিডিং গাইস, মেসেজগুলো সত্যি আপনার কাজে লাগবে, একবার শুনে তো দেখুন। তো এক নম্বর, দুঃখ যতই আসুক না কেন রাখবো তোমার মুখে হাসি, তুমি হয়তো জানো না বন্ধু তোমায় আমি কত ভালোবাসি। দুই নম্বর, সারা পৃথিবী আসুক তোমাকে কষ্ট দিতে, রাজি আছি আমি সেই কষ্টগুলো পেতে, তোমার জন্য আমার এই জীবন বাজি, সকল কষ্টকে তোমার জীবন থেকে মুছে দিতে। তিন নম্বর, মাঝে মাঝে মনে হয় তুমিই আমার সব, তোমায় এক মুহূর্ত না দেখলে আমার অন্ধকার হয়ে যায় সব, স্বপ্ন দেখি রাশি রাশি, তোমায় নিয়ে ভাবি আমি দিবানিশি, কারণ হচ্ছে আমি তোমাকে ভালোবাসি। চার নম্বর, যেদিন তোমায় দেখেছি আমি তোমার মায়ায় ফেসেছি, এখন আমি বুঝতে পারছি কেন তোমায় আমি ভালোবেসেছি। পাঁচ নম্বর, তুমি আমার স্বপ্নের রানী, সাথে রূপেরও রানী, কখন তোমায় কাছে পাবো সেটাই বা কি জানি, তোমায় পেতে বইতে রাজি আমি হাজারো কষ্টের ঘানি। ছয় নম্বর, তুমি আমার অন্তরে ও মনের গভীরে থাকো, তাই দয়া করে একটু তোমার মনের কোণে আমাকেও রেখো, নইলে যেই পাগল আর বেঁচে থাকবে না কো। সাত নম্বর, অন্ধকারে তুমি আমার চাঁদের আলো, তুমি যেন আমার জীবনে চাঁদেরই মতো, তাই তো আমি চাই সেই চাঁদকে আগলে রাখতে, পাহাড় রাখে ঝর্ণাকে যত। আট নম্বর, একটু একটু দেখা আর সেখান থেকে একটু একটু সুখ, তোমায় না দেখতে পেলে কেঁপে ওঠে আমার বুক, কি জাদু যে করলে তুমি আমায়, ঘুমোতে যাওয়ার জন্য চোখ বুজলেও দেখতে পাই শুধু তোমার ওই রূপ। নয় নম্বর, স্বপ্নের মাঝে আঁকি আমি তোমার ছবিখানা, এই মন দিয়ে খুঁজি আমি তোমার মনের ঠিকানা, সব সময় ছায়ার মতো করব তোমায় ফলো, যদি একবার বলো তুমি আমায় মন থেকে ভালোবাসো। দশ নম্বর, তুমি এখনো আমায় ভালোবাসো না বলে ভেবো না আজ আমি হয়ে আছি নিঃস্ব, নিঃস্ব হব সেই দিন যেদিন কেড়ে নিতে পারবে আমার মনের ভালোবাসাকে এই বিশ্ব। এগারো নম্বর, জোনাকি নাকি শুনেছি রাতের বাতি, আর সে রাতে স্বপ্ন হচ্ছে ঘুমের সাথী, সেই ঘুমের মাঝে কেন আমি শুধু তোমায় স্বপ্নের রাজকন্যা রূপে দেখি, তবে কি আসলে আমি তোমায় ভালোবাসি?
বারো নম্বর, খুঁজে দেখো আমার এই হৃদয় মাঝে, তুমি দেখতে পাবে তোমায় নিজেকে, সে যেন আছে অনন্য এক রূপকথার স্বপ্নের রাজকন্যার সাজে, সেই স্বপ্ন যেন তোমায় ছাড়া এখনো পূর্ণতার অপেক্ষায় বসে আছে। তেরো নম্বর, মনের কথা বলি তোমায়, বলতে চাই কানে কানে, সারা জীবন থেকো তুমি আমার এই ভালোবাসার মনে। আসলে কি ভালোবাসাটা এমনই হয়? তোমার আশায় শুধু এ দু চোখ চেয়ে রয়, তাই তো শুধু এই মন থেকে মাঝে মাঝে বলতে ইচ্ছে হয় I love you. চোদ্দ নম্বর, তোমার ওই চোখেতে কাজল আর সোনার টুকরো ওই মুখেতে হাসি, সেটা দেখে বলতে ইচ্ছে করে আমি যে তোমায় বড্ড বেশি ভালোবাসি। পনেরো নম্বর, নতুন নতুন প্রেমে পড়েছি বলে অবহেলা না করিও, এই হৃদয় দিলাম তোমার হাতে, যত্ন করে তা রাখিও, স্বপ্নের সাথে সাজিয়ে দিলাম, সাথে দিলাম ভালোবাসা, তোমার সাথে জীবন কাটানোর মেটে যেন আমার আশা। ষোলো নম্বর, ওগো প্রিয় আমায় ভুলে তুমি অন্য কারো হইও না, নইলে যে আর তোমায় ছাড়া বাঁচতে আমি পারবো না, তুমি যে আমার মনের মাঝের স্বপ্নের রাজকন্যা। তো বাস তাহলে আজ এই অবধি থাক। তো ভিডিওটি শেষ করার আগে একটা ইম্পর্টেন্ট কথা বলি আপনাদের। দেখুন বস, জীবনে কাউকে মন থেকে ভালোবাসুন, তাতে কখনোই নিষেধ করছি না, কিন্তু তাকে ভালোবাসতে গিয়ে তাকে বেশি মূল্য দিয়ে ফেলবেন না, নইলে দেখবেন তার কাছে যেন আপনি পৃথিবীর সবচেয়ে সস্তা। তো যাই হোক, আজকের এই ভিডিওটির মেসেজগুলোর মধ্যে কোন কোন মেসেজ আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটি কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলে যাবেন না। আর আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। ভালো থাকবেন সবাই।